আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আন-নাবা আয়াত ২১। নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে। আয়াতের তাফসীর: নিশ্চয়ই জাহান্নাম ওত পেতে রয়েছে। ১ ১ ওত পাতার ঘাঁটি এমন জায়গাকে বলা হয়, যেখানে আত্মগোপন করে শত্রুর অপেক্ষা করা হয়, যাতে সেখানে হতে তার অতিক্রম করার সময় তড়িঘড়ি হামলা করা সম্ভব হয়। জাহান্নামের দারোগারাও জাহান্নামীদের অপেক্ষায় ঐরূপ বসে আছেন, অথবা জাহান্নাম নিজেই আল্লাহর আদেশে কাফেরদের জন্য ওত পেতে অপেক্ষা করছে। আয়াত ২২। ওটা হচ্ছে অবাধ্য লোকদের অবস্থিতিস্থল। আয়াতের তাফসীর: সীমালঙ্ঘনকারীদের প্রত্যাবর্তনস্থল রূপে। আয়াত ২৩। সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। আয়াতের তাফসীর: সেখানে তারা যুগ যুগ ধরে অবস্থান করবে। ১ ১ শব্দটি এর বহুবচন। এর অর্থ হল যুগ বা জামানা। উদ্দেশ্য হল যুগ যুগ ধরে চিরকালের জন্য তারা জাহান্নামে থাকবে। এই শাস্তি কাফের এবং মুশরিকদের জন্য হবে। আয়াত ২৪। সেখানে তারা আস্বাদন করতে পাবে না কোনো ঠান্ডা কিংবা অন্য কোনো পানীয়। আয়াতের তাফসীর: সেখানে তারা কোনো ঠান্ডা বস্তুর স্বাদ গ্রহণ করতে পাবে না, আর কোনো পানীয় পাবে না। আয়াত ২৫। উত্তপ্ত পানি ও পুঁজ ব্যতীত। আয়াতের তাফসীর: ফুটন্ত পানীয়, প্রবাহিত পুঁজ ব্যতীত। ১ ১ যা জাহান্নামীদের দেহ হতে নির্গত হবে। আয়াত ২৬। এটাই সমুচিত প্রতিফল। আয়াতের তাফসীর: এটাই তাদের উপযুক্ত প্রতিফল। ১ ১ অর্থাৎ এই শাস্তি তাদের সেই কুকর্মের অনুরূপ হবে যা তারা পার্থিব জীবনে করত। আয়াত ২৭। তারা কখনো হিসাবের আশঙ্কা করত না। আয়াতের তাফসীর: তারা পরকালে হিসাবের আশঙ্কা করত না। ১ ১ এ কথা প্রথমোক্ত বাক্যের কারণ দর্শিয়ে বলা হয়েছে, অর্থাৎ সে উল্লিখিত আযাবের উপযুক্ত, কেননা সে মৃত্যুর পর পুনর্জীবনের প্রতি বিশ্বাসী ছিল না, যাতে তারা হিসাব নিকাশের আশঙ্কা করত। আয়াত ২৮। এবং তারা দৃঢ়তার সাথে আমার নিদর্শনাবলী অস্বীকার করেছিল। আয়াতের তাফসীর: এবং তারা আমার আয়াতসমূহকে চরমভাবে মিথ্যাজ্ঞান করত। আয়াত ২৯। সব কিছুই আমি সংরক্ষণ করেছি লিখিতভাবে। আয়াতের তাফসীর: সব কিছুই আমি সংরক্ষণ করে রেখেছি লিখিতভাবে। ১ ১ অর্থাৎ লাওহে মাহফুজে, অথবা সেই রেকর্ড, কর্ম বিবরণী, উদ্দেশ্য যা কিরামান কাতিবিন ফিরিশতাগণ লিখে থাকেন।
কিন্তু প্রথম অর্থটি অধিকতর সঠিক। যেমন দ্বিতীয় স্থানে আল্লাহ তাআলা বলেছেন, আমি প্রত্যেক জিনিস স্পষ্ট গ্রন্থে সংরক্ষিত রেখেছি। সূরা ইয়াসিন ৩৬:১২ আয়াত। আয়াত ৩০-৩০। অতঃপর তোমরা আস্বাদ গ্রহণ করো, এখন আমি তো তোমাদের যাতনাই শুধু বৃদ্ধি করতে থাকব। আয়াতের তাফসীর। সুতরাং তোমরা আস্বাদন করো, এখন তো আমি শুধু তোমাদের শাস্তিই বৃদ্ধি করতে থাকব। ১-১ আযাব বৃদ্ধি করার অর্থ হল যে, এখন থেকে এই আযাব চিরস্থায়ী। যখনই তাদের চামড়া গলে যাবে, তখনই ওর স্থলে নূতন চামড়া সৃষ্টি করা হবে। সূরা নিসা ৪-৫৬ আয়াত। যখনই আগুন নিভে যাবে, তখনই পুনরায় তা প্রজ্বলিত করা হবে। সূরা বানী ইসরাইল ১৭-৯৭ আয়াত।